এইটা না দিয়ে বললো এইটা দিয়ে দিল, থাকতে পারে না? ধরো এটা চিত্র ক, তাহলে এন্ড অর নটকে আমরা কি করব? নট গেট দ্বারা বাস্তবায়ন। তাহলে আমরা প্রথমে আগে নটটা শিখব, তাই না? যে আমরা কিভাবে একটা নট গেটকে নর গেটে কনভার্ট করব, এইটা বুঝে আগে। এখন আমরা এন্ড গেটটা করছিলাম না, সো নর গেটের একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা কি? ওর একটা ইনপুট থাকবে আর একটা আউটপুট থাকবে। আর নর অর গেটের, এই যে নর গেটের, এবার নর গেটের কন্ডিশন কি? যে ওর একাধিক ইনপুট থাকবে বাট একটা আউটপুট থাকবে। তো এখন আমরা যদি ন্যাচারালি নর গেটগুলো আঁকি তাহলে নর গেটগুলো সবসময় এরকম থাকবে, তাই না? ইনপুট যদি আমরা এ দেই, আউটপুট পাবো ওয়াই সমান সমান এ নট, এরকম না? আচ্ছা, এখন দেখো আমরা এই কিছুক্ষণ আগে আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করছিলাম। ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করছিলাম, নটটা কি এরকম ছিল বলো? চেঞ্জ হয়ে গেছে না? ন্যান্ডের মতো করে আঁকছে। সো এখানে তুমি আগে নর গেটের জন্য একটু আঁকো, দেখো এখানে আউটপুট হচ্ছে যদি সেম দাও, ইনপুট এ দাও আর ইনপুট এ দুইটাই যদি এ দাও, তাহলে ওয়াই সমান সমান কি দাঁড়ায় দেখো তো, A plus A whole bar, এরকম আসে না? এখন যদি ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করো, এখান থেকে ভাঙো, তাহলে কি হয়? A not dot A not, দুইটা এ নটের একটা এ not, right? এখন দেখো এইটাও নট গেটের কাজ করে, এটাও সেম not গেটের কাজ করে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভাইয়া নট গেটের তো কন্ডিশন হচ্ছে একটা ইনপুট, কয়টা ইনপুট? আর নর গেটের কন্ডিশন হচ্ছে একাধিক ইনপুট। তাহলে এটা তো নট, নটকে নর হয়নি, যদি এটাকে নর করতে হয় তাহলে একটা ইনপুট কি করে দিতে হবে? শর্ট করে দিতে হবে। তাহলে দেখো এইটার যে কাজ, আমরা একটা ইনপুট শর্ট করে দিছি, সেম কাজ না? এখন দেখো ইনপুট কয়টা? একটা, আউটপুট কয়টা? একটা। আসলে কি ইনপুট এখানে একটা, ইনপুট দুইটা, বাট একটা আরেকটার সাথে শর্ট করে দাও। তাহলে কি দেখো না, এক ইনপুট এক আউটপুট। এখন not gate দ্বারা যদি বাস্তবায়ন করতে হয়, যতগুলো নট আছে সবগুলো নট এভাবে আঁকতে হবে, বুঝছেন? ক্লিয়ার? ওকে, এবার সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন কি ছিল দেখো, অর কে তোমাকে নর করতে হবে, কি করতে হবে? নর। অর গেট কি দেখো, এইটা অর গেটটা বলো, এই ইনপুট এ বি যদি দাও, আউটপুট ওয়াই সমান সমান এ প্লাস বি, বুঝতে পারছো? এখন দেখো নর গেটের কন্ডিশন কি, যোগ হবে তারপরে নট হবে। ন্যান্ড গেটের কন্ডিশন কি ছিল? গুণ হবে তারপর নট হবে। দেখো এগুলো তো যোগ আছে কিন্তু নট আছে না। তাহলে বাস্তবায়ন করতে হলে আমাকে কয়টা নট নিতে হবে? কয়টা? কয়টা? দুইটা না? একটা নেওয়া যাবে না, কয়টা নিতে হবে? দুইটা। এখন আমরা, কারণ আমরা জানি কি এ ডাবল not সমান কি এ, আর যদি আমরা লিখি এ বি ডাবল not সমান কি? A B. আর যদি লিখি A plus B double not সমান কি? এ প্লাস বি। বুঝতেছো? তার মানে দুইটা নট নেওয়াও যে কথা আর না নেওয়া একই কথা, উঠেই গেলে। তাহলে আমরা এখানে আমরা কি নেব? দুইটা নট নিতে হবে বাস্তবায়ন করে। এখন এই দুইটাই কি সীমাবদ্ধ? উত্তর কি না, আমার যতক্ষণ লাগবে আমাকে অতক্ষণ নিতে হবে, বুঝছি? ওকে, তাহলে দুইটা নট নিলাম। এখন প্লাসটা কি থাকবে না ভেঙে দেবে? কেন ভেঙে দেবে? ভেঙে দিলে তো ন্যান্ড হয়ে যাবে। এখন তো আমাকে ন্যান্ড গেট দ্বারা বা নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছি, তাই না? আর নরের মধ্যে কি করবে? প্লাসটা কি থাকবে এবং তারপরে গুণ থাকতে হবে। ওকে, তাহলে এখন দেখো এটা ভাঙা যাবে না, এখন তোমাকে এ এবং বি এটা দিয়ে সার্কিট রাখতে হবে। এ তাহলে দেখো এ বি, এ হচ্ছে প্লাস, তার উপরে নট. এটা দেওয়ার পর এখানে একটা নট হয়েছে না বলো? তাহলে এখানে এর আউটপুট কি হবে? A plus B whole not. এখন এর উপরে কয়টা নট আছে? দুইটা। তাহলে এখন আরেকটা নট কোনটা আঁকতে হবে? এইটা আঁকা যাবে? এইটা আঁকলে হবে না, এখন এরকম করে আঁকতে হবে, বেস নিয়ে দেন হচ্ছে এই নট আঁকতে হবে। তাহলে এখন দেখো এ প্লাস বি ডাবল not. কোনো কোশ্চেন আছে? তাহলে এখন আমরা এখানে করব লাস্ট ওয়ান কি? এখন দেখো এন্ড কে আমরা নর বানাবো। যদি বলে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন, তাহলে হচ্ছে এই সকলগুলোই করতে হবে। এন্ড কে নর বানাবো। এখন এন্ড কি ছিল দেখো, গুণ ছিল না বলো? তাহলে ইনপুট যদি এবি দাও, আউটপুট ওয়াই সমান সমান কি পাবো ভাইয়া? শুধু এবি। বুঝছো? তোর প্রশ্ন আছে? ওকে, এখন দেখো এই দুইটার মধ্যে গুণ আছে, তবে আমাকে নরের যে একটা কন্ডিশন, নর মানে কি? নর মানে হচ্ছে প্লাস, তার উপরে কি থাকবে? গুণ। এই কন্ডিশনটা কেন নরের না? তাহলে এই দুইটার মধ্যে প্লাস আনতে গেলে এখন ডি মর্গানের সূত্র ছাড়া আর যাবে? এখন ডি মর্গানের সূত্র আনতে গেলে কি লাগবে? ডাবল not লাগবে। তাহলে এখন আমাকে এখানে কি করতে হবে? A B double not. বুঝছো? এখন দেখো তুমি যদি একটা নট ভাঙো তাহলেই তো প্লাস হয়ে যায়, তাই না? ওকে, তাহলে A not plus B not উপরে থাকে, আর কি ভাঙার দরকার আছে? তাহলে কি সব নট হয়েছে না? এখন জাস্ট তুমি এখানে থেকে সার্কিট আঁকো। এখন দেখো এ এ নট, এ নটটা এখন কিরকম আঁকতে হবে মনে আছে? এরকম করে বি দেন হচ্ছে বি not. তাহলে দেখো এই এ not B not, তার উপর হলো এ হলো আউটপুট পেয়ে পাইলা। এখন এটার প্রশ্ন কিভাবে আসবে, তাই না?
ধরো তোমাকে উদ্দীপকে এটার প্রশ্ন আসে তিন প্যাটার্নে, কয় প্যাটার্নে স্যার? আমি এটা মুছে দিলাম এই পাশটা। উদ্দীপকে তোমাকে এরকম একটা সত্য সারণী দিল, ইনপুটে মনে করো দুই double zero double one zero one zero one, নটা দিল কি এটা, এটা হচ্ছে ওয়ান, এটা জিরো জিরো জিরো। তাহলে এটা কি সত্য সারণী কোন গেটকে নির্দেশ করে? এটা কি নর গেটের সত্য সারণী না? তাহলে বলবেন উদ্দীপকের সত্য সারণী কোন গেটকে নির্দেশ করে তা দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন করো। প্রশ্ন বোঝা গেছে? মৌলিক গেট বাস্তবায়ন করো। আবার ক কোন গেটকে নির্দেশ করে তা দ্বারা মৌলিক গেটকে বাস্তবায়ন করো। ঠিক আছে? বা এটা দিল না, এটা কি দিয়ে সুইচিং সার্কিট করলাম না আমরা কিছুদিন আগে, সুইচিং সার্কিটটা দিল, সেটা দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন করো। এই হচ্ছে প্রশ্ন। ওকে, এবার ওঠো।